দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে বিশাল এক পেঁয়াজের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং রসুনগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম মোহাম্মদ শহীদ মিয়া।
শহীদ মিয়া। আচ্ছা, তো আজকের বাজারে কেমন চলতেছে দাম?
জি জি। আজকে বাজারে ধরেন একশো টাকা থেকে একশো আট টাকা তো কিনা হচ্ছে দেশি পেঁয়াজটা।
দেশিটা দাম আজকে একটু বেশি, তাই না?
জি জি, একটু বেশি ধরেন বন্যার কারণে চিটাগে মাল আসতে পারতেছে না, মনে করেন পাকিস্তানি চায়না ইন্ডিয়া আসতেছে কম, তো এই জন্য বাজারটা একটু বেশি।
হুম হুম মানে কম আসতেছে এখন।
জি জি জি, ওই তলা গেছে রাস্তা, এই জন্য আর কি বাজারটা একটু বেশি,
হুম হুম আচ্ছা, তো এলসি পেঁয়াজের আমদানি কেমন এখন?
কম।
এখন কিছুটা কম।
জি জি কম।
আর যেটা এই সামনে দেখতে পাচ্ছি এগুলা কোথায়?
এটা সব দেশি ফরিদপুরি পেঁয়াজ, পাবনার পেঁয়াজ।
পাবনার পেঁয়াজ।
জি জি।
আজকের বাজারে কেমন ছিল দাম হাটের বাজারে?
আজকে হাটের বাজারে ধরেন বিয়াল্লিশশো তেতাল্লিশশো, একটু বেশি।
দাম তো গতকালকের চেয়েও বাড়ছে, আজকেও বাড়ছে দাম।
জি জি, একশো দেড়শো টাকা বনে বেশি।
এই হঠাৎ করে দামটা বেশি বাড়ার কারণটা কি?
ওই ধর বৃষ্টির কারণে পেঁয়াজ চাষি নামাইতে পারে না, এই জন্য একটু বাজারটা বাড়ছে।
হুম হুম বৃষ্টির কারণে।
জি জি,
আর এরপরে আবার পাকিস্তান মিশর থেকেও যে
হ্যাঁ, আসে গেলেই আবার দামটা কমে যাবে।
পাকিস্তান মিশর থেকেও তো কিছু পেঁয়াজ আসে, ওইগুলা কেমন?
আসছে আসছে ভালো পেঁয়াজ, ওগুলো না ধরেন আসলেই কমে যাবে। রাস্তা ই হচ্ছে বন্যার জন্য পানি আসতে পারতেছে না গাড়িগুলা, এই জন্য মনে করেন বাজারটা একটু বেশি।
হুম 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 এই জন্য দামটা একটু বেশি। আর আমরা এখানে দেখতেছি রসুন আছে,
জি, এটা নাটোর রসুন, এটা এটা হলো ফরিদপুর রসুন একশো পঁচাত্তর টাকা কেজি, আর নাটোর হলো একশো আশি পঁচাশি।
হুম এইটা হুম এটা একশো আশি পঁচাশি টাকা।
জি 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 জি
আচ্ছা, পঁচাশি টাকা। আর এই পাশে আমরা দেখতেছি এই পেঁয়াজগুলো ফরিদপুরের, এইটা আজকে কত চলতেছে?
জি জি জি, এগুলো ফরিদপুরে। এই একশো দুই টাকা তিন টাকা একশো টাকা, ভালো মন্দ আছে তো কাঁচামালের ভিতরে না, ভালো মন্দ আছে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি আছে।
জি হ্যাঁ, সবচেয়ে ভালোটা একশো আট টাকা আর কি, সবচেয়ে ভালোটা।
সবচেয়ে ভালোটা একশো আট টাকা, একশো আট টাকা করে আজকের বাজারে, আজকের বাজারে। তো দাম আমরা দেখতেছি প্রতিদিনই বাড়তেছে এখন।
বাড়বে, আবার কাঁচামাল কমে যাবে, এর কোনো ঠিক নাই।
হুম হুম আর শুনলাম যে ইন্ডিয়ার নাকি ভ্যাটের পরিমাণটা বাড়াইছে।
কাঁচামালের তো কোনো রেট থাকে হ্যাঁ, একটু বাড়াইছে বিদায় তো একটু বাজারটা বাড়তি।
হুম হুম তার টেন পার্সেন্ট নাকি বাড়াইছে।
হ্যাঁ শুনলাম, আমরাও শুনলাম যে টেন পার্সেন্ট।
এখন নাকি আটানব্বই একশো টাকা এলসি পেঁয়াজ আসতে আসতে খরচ হয়।
হ্যাঁ জি জি, আস্তে আস্তে পড়ে যাচ্ছে। জি জি, তারপরেও যদি বৃষ্টির সুবিধা হয়ে যায়, মনে করেন খরা সুবিধা হয়ে গেলে চাষি পিস নামাইবো, একটু বাজারটা কম বেশি হবে।
তো এখন তো দাম তো তাহলে দেশি পেঁয়াজ আর একটু বাড়বে। হুম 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 এই অবস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্তর টাকায় নাকি বিক্রি করতে বলছে ছাত্র ভাইরা।
না, এটা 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 বোহা কথা, এটা বাদ কথা না, এলো ওই মানে গেলদামে ওই বোহা কথা, এটার কোনো ঠিক নাই।
হুম, এটা তো মানে গুজব ছিল এইটা। হুম হুম গুজব ছিল এটা। আচ্ছা, আর এইটা হচ্ছে ফরিদপুরেরটা না?
জি জি, এটা ফরিদপুরে,
এইটা হচ্ছে ফরিদপুরেরটা। বস্তায় কত কেজি আছে এগুলা?
এগুলো সত্তর কেজি
এটা আছে সত্তর কেজি করে বস্তায় আছে। আচ্ছা, তো বিক্রি কেমন হইতেছে এখন?
হচ্ছে, ভালোই হচ্ছে। বাজার বাড়লে কিনা মাছ একটু বেশি হয়, কারণ মনে করলে আরো বাড়বে আরো বাড়বে মনে করে কাস্টমারটা একটু বেশি হয়, আবার কমলে কাস্টমার কম হয়, আরো পাঁচ টাকা কমবে, আর বাড়লে মনে করে বাড়তেইছে বাড়তেইছে।
মানে দাম বা এর কারণটা কি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পাঁচ টাকা কমলে ভাবে কালকে আরো পাঁচ টাকা কম বাড়তে থাকবে। আচ্ছা, তো কৃষক ভাইদের হাতে এখন পেঁয়াজের পরিমাণ কেমন আছে এখন?
জি জি জি, আছে মোটামুটি, খারাপ না মনে হয়। তিন ভাগের দুই ভাগ গেলে এক ভাগ আছে আর কি।
হুম এক ভাগ আছে।
হ্যাঁ তা তো আছে, দেরি আছে আরো দুই তিন মাস।
এখনো তো মুড়ি কাটা সিজন তো আরো সামনে, দুই তিন মাস পরে।
আজকাল ওটা উনি কত
হুম হুম দুই তিন মাস পরে। আর পাবনার পেঁয়াজটা নাই আপনাদের?
জি না, পাবনার পেঁয়াজটা নাই অবশ্য, ওটাও মনে করেন ভালো দেশি বীজ অরিজিনাল যেটা, এটা মনে হয় একশো দশ টাকা তোমার বিকে।
একশো দশ টাকায়।
হ্যাঁ, দুইটা তিন টাকা বাজার কম বেশি হয়ে যাচ্ছে সব।
হুম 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 তো এখন কি ব্যাপারী ভাইরা রেগুলার পাঠাইতে পারে পেঁয়াজ?
হ্যাঁ, টাকা আছে, খারাপ না, মোটামুটি, অত বেশিও না অত কমও না।
হাটের বাজারে আমদানি কেমন এখন? কম না, আগের চেয়ে কিছুটা কমছে সম্ভবত,
হ্যাঁ, এখন তো কম, আস্তে আস্তে কমে যাবে তো, কমে যাবে অবশ্যই।
আস্তে আস্তে কমবে, কারণ সিজনের শেষ পর্যায়ে, একবারে সিজনের শেষ পর্যায়ে।
হুম, সিজনের শেষ পর্যায়ে।
কিন্তু এই যে কিছুদিন আগে শুনলাম আমরা আশি টাকায় বিক্রি করতে হবে পেঁয়াজ, চল্লিশ টাকায় আলু, এটা তো কৃষক ভাইদের তো হয় না, কিন্তু কৃষক ভাইদের তো এক্সট্রা অনেক খরচ হয়, তাদের খরচ আছে, হ্যাঁ খরচ আছে ভালোই।
না, এমন কোন না এমন কোন নির্দিষ্ট কাঁচামালের হয় না। জি না, অনেক খরচ আছে। ভালো আছে
আর তো আসলে যারা ওই ব্যাপারী ভাইরা, ব্যাপারী ভাইরা কিছুদিন যাবত লসের উপরেই আছে, এখন কি অবস্থা তাদের?
আসলো, আবার কিছু লাভ হয় এখন মোটামুটি এটা দু এক টাকা লাভ হয়েছে এই দুই চার দিনে, আর আগে তো লসে ছিল, আবার এখন আবার বোঝা যাবে কালকে দিন পরে আবার বোঝা যাবে লাভ লস ওদের আছেই, ওদের লাভ লস আছেই।
হুম হুম আগে লসের উপর ছিল। আচ্ছা আচ্ছা, লাভ লস আছে।
জি জি জি
আচ্ছা, তো এখন বেচাকিরা মোটামুটি হইতেছে।
আছে, সব বাইরের সব মাল চলে বাইরে,
হুম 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 আর পাকিস্তানি যে পেঁয়াজটা আসছে ভাই, ওটা কোয়ালিটি কেমন? ওইটা আপনাদের ছিল আগে না?
ভালো কোয়ালিটি তো। হ্যাঁ,
পাকিস্তানি ছিল। আর মিশর থেকে যেটা আসছে ওইটাও ভালো।
ওটাও ভালো, দাম হিসাবে ভালো। হ্যাঁ, ভালো, পাকিস্তানি পিসটা ভালো।
এখন কি আসবে সামনে? সামনে আসবে আরো?
হ্যাঁ আসবে
এখন তো খুব কম পাওয়া যাচ্ছে।
না, ওই যে ইসের গাড়ি আসতেছে না বন্যার কারণে, ঠিক আছে, হ্যাঁ ওই মনে আটকা পড়ছে এই জন্য।
ও, বন্যার কারণে গাড়ি আসতে পারতেছে না। এটা তো চট্টগ্রাম থেকে আসে, চট্টগ্রাম থেকে আসে, যেহেতু নোয়াখালীতে বন্যা হইতেছে, রাস্তা আটকানো, এই কারণে।
হ্যাঁ, এটা চট্টগ্রাম থেকে। হ্যাঁ, বন্যা হইতেছে ওই জন্য আর কি। জি জি জি, আটকানো,
তো এটা ঠিক হইলে আসবে, আবার ঠিক হইলে আসবে।
অবশ্যই অবশ্যই।
আর এই রসুন এইগুলো হচ্ছে নাটোরেরটা, নাটোরেরটা এইটা আজকে কত করে দিচ্ছেন?
জি জি, না এটা একশো আশি পঁচাশি পঁচাশি, আর এটা ফরিদপুর, এটা একশো পঁচাত্তর পঁচাত্তর।
একশো আশি পঁচাশি টাকা এটা আজকের বাজার। এইটা ফরিদপুরেরটা একশো একশো পঁচাত্তর টাকা হইছে এইটা।
এটা চা খাওয়া। আর মামুন,
আচ্ছা, একশো পঁচাত্তর টাকা হইছে ফরিদপুরেরটা। তো আপনাদের ভাইয়া এখানে তো অনেক খুচরা ব্যবসায়ীরা আসে, যারা
হ্যাঁ, খুচরা ছোট বড় সব ধরনেরই আসে সবাই।
হুম হুম তারা বলে না যে দামটা বাড়ছে কেন?
হ্যাঁ বলেই তো, বললেও কাঁচামাল ওরা ব্যবসা করে তো, ওরা টার্গেট করে ওরা কিনে নিয়ে যায়, আবার সেইভাবেই ওরা বিক্রি করে, কম কিনলে কম বেচে, বেশি কিনলে বেশি বেচে।
হুম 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 আবার বেশি বিক্রি করে। আচ্ছা, আর নতুন যারা ব্যবসা শুরু করতে চায়, যারা ভ্যান গাড়িতে ব্যবসা করে, তারপরে আপনার মহল্লায় বিক্রি করে, তাদের আসলে কিভাবে শুরু করতে পারে এই ব্যবসাটা?
অবশ্য অবশ্যই ওদের তো ঠিক নাই, ওরা একটু মিডিয়াম কোয়ালিটি মালটা নিয়ে একটু কম বেশি করে বেচছে লাগে, ওর তো কোনো ঠিক ধ্যানে
ভ্যানে ভ্যানে আমাদেরকে অনেকে নক দেয় যে ভাই কিভাবে শুরু করা যায় ব্যবসা। আচ্ছা, আর আপনাদের এখানে ওই যে আহ ইসের আলুটা নাই না?
না।
আলুটা বিক্রি করেন, আলুর দামও তো কিছুটা কমছে সম্ভবত,
হ্যাঁ, একটু কমছে কিনা আমি বলতে পারবো না, মনে হয় পঁয়তাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নাকি বলতে পারবো না, সম্ভবত সম্ভবত।
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ টাকা এরকম আজকের বাজারে। আর একটু একটু ওই সাইডের পেঁয়াজগুলো দেখি তো ভাইয়া। আসেন। হুম, ভিতরে তো আরো আছে অনেক।
হ্যাঁ, আমার পেঁয়াজ আছে।
এগুলো কি সব ফরিদপুরের?
হ্যাঁ, ফরিদপুর আছে, পাংশা আছে, পাংশা ফরিদপুর।
সব হইছে ফরিদপুরের গুলা। পাংশা কোনটা
পাংশাটা অবশ্য বিক্রি হয়ে গেছে, সামনে আছে।
সামনে আছে না? এখানে তো অনেক বড় আড়ত। এটা কি আর একটা দোকান নাকি?
না, আমারই সব।
ওরে বিশাল আড়ত আপনাদের, দেখি না।
এই তোমার কয়টা লাগবে পেঁয়াজ?
নিতাম।
নিয়ে যাও, যে কটা আছে সব কটা লয়ে যাও, লয়ে যাও।
হুম, হ্যাঁ দেন, বিক্রি করেন, সমস্যা নাই।
এটা বোঝার নেই। তুমি কাটা দাও, ষাট টাকা দাম কাটা দাও, যাও বন্ধু বান্ধব ভাই ব্রাদার তালি করলে পারলাম না, না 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 আজকে মালয়েশিয়া একশো আট টাকা নয় টাকা পড়বো।
করবো ঠিক আছে।
হয়তো তোমার জন্য দাম সব বেশি আট টাকা করে, তোমার জন্য এই দাম। তুমি সোহেল হলো আমার বন্ধু লোক, বোঝো না, তার হলো আলাদা হিসাব আমার।
এই কারণে আমি
আচ্ছা হ্যাঁ এগুলো ফরিদপুর
আর এইটা ফরিদপুরের ভাইয়া, এইটা ফরিদপুরের। পাংশারটা কত গেছে আজকে?
পাঁচশো একশো আট টাকা তোমাদের কাছে।
একশো আট টাকা গেছে পাংশার যেটা ওইটা।
জি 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 জি
আর আপনার আজকে হাটের বাজারে কি বেশি ছিল আজকে?
হয় একটু বেশি আছে, একশো দশ টাকা নয় টাকা পড়বো আর কি আজকে মালয়েশিয়া। ভালোটা বলা যায় না, কাঁচামাল কালকে আবার একশো একশো হতে পারে, কাঁচামালের কোনো নির্দিষ্ট ঠিক নাই।
আজকেরটা মানে কালকে তো আরো বাড়বে তাহলে, এটা সঠিকভাবে বলা যায় না, এটা যখন আসে তখন বলা যায়।
না এটা কাঁচামালের কোনো ই নাই। হ্যাঁ হ্যাঁ কাস্টমার এটা ফরিদপুরে তুমি পিস লইছো, বকুল মার্কা আছে, দিদা মার্কা আছে।
আচ্ছা, আর ওই ওই পিসের ওইগুলো কোথায়? একদম পিস ফরিদপুরেরটা, ফরিদপুরেরটা। আচ্ছা, হুম হুম। আর এইটা ফরিদপুরের, এইটা না?
হ্যাঁ ফরিদপুরে ফরিদপুর।
এইটা ফরিদপুরের এইটা।
হুম
আর এলসি পেঁয়াজের নাকি ওই যে ভ্যাটটা যে বাড়াইছে, এই জন্য তো দাম কিছুটা বাড়বে আরো।
হ্যাঁ এখন মনে হয় এটা আমদানি হবে একটু, বাজারটা বাড়ছে না, কিছুদিন আগে তো লস হয়েছে, আমরা বেচছি নব্বই টাকা বেচছি, অষ্টআশি টাকা বেচছি, ওই সময় মালটা লস হয়েছে।
হুম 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 হুম
এখন আবার বাজার বাড়তে না, একশোর উপরে গেলে ওদের মাল কম বেশি আসবেই, ওদের মালটাও আসবে।
হুম হুম হুম। আবার কিছু লোক বলতেছে যে এটা কি গুজব নাকি জানি না, যে আসলে ইন্ডিয়ান পেঁয়াজ বয়কট বন্ধ আর আসবে না, এটা কি সত্য?
এটা এখনো কোনো না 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 এটা কোনো এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, এখনো কোনো সিদ্ধান্ত হয়নি।
হুম হুম হুম। ইন্ডিয়ান পেঁয়াজ আসলে তো আপনাদের জন্য সবার জন্যই ভালো, সবার জন্যই ভালো, বাজারটা স্থিতিশীল থাকে, দাম কম থাকে।
সবার জন্যই ভালো, অবশ্যই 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 অবশ্যই।
আবার না হলে আবার দেশি পেঁয়াজের এই যে দাম, এটা দুইশো টাকা হয়ে যেতে পারে, তাই না?
আর আর বলা যাবে না, হতে পারে হতে পারে, স্বাভাবিক।
এগুলোর দাম আরো বেশি বেশি হইতে পারে এগুলা। তো ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, okay, Welcome.
আজকের বাজারে আলুর দাম কেমন চলতেছে ঢাকা শ্যামবাজারে? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো ভাইয়ের নাম কি?
আমার নাম নিপন রায়।
নিপুণ রায় ভাইয়া।
আজকে আলুর বাজার আপনার মুন্সিগঞ্জটা তেতাল্লিশ চৌচল্লিশ টাকা, আর রাজশাহী যেটা আছে এটা আপনার ছয়চল্লিশ সাতচল্লিশ টাকা।
হুম, রাজশাহীটা, রাজশাহীটা আছে।
রাজশাহী
দাম কিছুটা কমছে আলুর, আগের চেয়ে একটু কমছে।
আগের চেয়ে একটু কমছে।
আমরা এখানে দেখতেছি হলুদ বস্তা, এগুলো কোথায়? এইটা এগুলো হচ্ছে মুন্সিগঞ্জেরটা।
এটা মুন্সিগঞ্জ,
এটা আছে কেজি কত বললেন?
এটা আপনার তেতাল্লিশ চৌচল্লিশ টাকা,
তেতাল্লিশ চৌচল্লিশ টাকা, যেটা আটচল্লিশ টাকাও ছিল, আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকাও সামনে ছিল, এখন তেতাল্লিশ টাকা করে আজকের বাজারে।
এটা আটচল্লিশ টাকা ছিল। হ্যাঁ,
এইগুলা বস্তায় কত কেজি আছে এগুলা ভাইয়া?
এটা ষাট কেজি আছে।
এগুলো আছে ষাট কেজি। আচ্ছা, আর এই ছোট যে গুঁড়া আলু, এইটার কেজি কত করে?
এটা আপনার আঠাশ থেকে তিরিশ টাকা কেজি।
এটা আঠাইশ টাকা তিরিশ টাকা এইটা।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকটা আপনার তেতাল্লিশ টাকা চৌচল্লিশ টাকা মুন্সিগঞ্জ।
আচ্ছা আচ্ছা, আর এই পাশেরটা? এটা মুন্সিগঞ্জের, মুন্সিগঞ্জেরটা তেতাল্লিশ টাকা চৌচল্লিশ টাকা। আর এই পাশেরটা
পাশেরটা ওই এইটাও, এটা হলো চৌচল্লিশ চৌচল্লিশ টাকা।
এইটা হচ্ছে চৌচল্লিশ টাকা, এটা হচ্ছে চৌচল্লিশ টাকা আজকে।
হ্যাঁ, লালটা লালটা
আচ্ছা, আর এই পাশেরটা ভাইয়া
ওইটা এই তেতাল্লিশ চৌচল্লিশ একই দাম আছে।
একই দাম। আচ্ছা, তো এখন ব্যাপারী ভাইরা মাল পাঠায় রেগুলার মাল পাঠায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা রেগুলার রেগুলার আমরা মাল কিনতেছি এবং কৃষক এখন বিক্রি করতেছে।
আচ্ছা, তো হুম হুম
হ্যাঁ, এগুলো আমরা এতদিন করে আমরা সমাজে এগুলো পাঠাইতেছি।
হুম আর কিছুদিন আগে চল্লিশ টাকা বিক্রি করতে বলছে স্টুডেন্ট ভাইরা, তো এইটা কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ বলছিল। এখন না না, এটা সম্ভব না, কারণ এটা কৃষকের কাছ থেকে আমরা না কিনতে পারলে আমরা এখানে কিভাবে বিক্রি করবো?
হুম হুম
কৃষকে তো আমাদের কাছে বিক্রি করে না। যখন চল্লিশ টাকা বিক্রি করতে বলছে, কৃষকের কোনো মাল বিক্রি করে না, ইয়া তারা পয়সা রয়েছে।
হুম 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 মূলত হাটের বাজার ব্যাপারী কৃষক ভাইরা কমাইলে আপনারা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, যার কারণে হ্যাঁ কৃষক কৃষকের থেকে কম দামে কিনলে পরে আমরা কম দামে বিক্রি করতে পারবো।
হুম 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 এই অবস্থা। তো এখন আপনারা খুচরো বাজারে তো পঞ্চাশ টাকা পড়ে, যেটা তেতাল্লিশ টাকা
আর খুচরা বাজারে পঞ্চাশ টাকা বিক্রি করবে।
পঞ্চাশ টাকা পড়ে। আর এখন এবছর উৎপাদন কেমন হয়েছে আলু?
উৎপাদন মোটামুটি কিছু একটা কম আছে, গত বছর চাইতে একটু কম আছে উৎপাদন।
এবছর কম।
হ্যাঁ কম।
আমরা দেখলাম যে দুই বছর এক বছর আগেও তিরিশ টাকা পঁচিশ টাকায় ছিল আলু, এবছর এত দাম কেন?
এবছর দাম আপনার প্রথমে একটা ওই নিম্নচাপ হয়েছিল আলু রোপণ করার সময়, ওই সময় আপনার অনেক জমি হ্যাঁ ওই নষ্ট হয়ে গেছে।
হুম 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 ও আচ্ছা, এই জন্য ওই ঘাটতিটা এখন পড়তেছে।
এই জন্য এইটা আবার নতুন পুনরায় বুনতে হয়েছে।
হুম
যে পরিমাণে আপনার ফলন হওয়ার কথা ছিল ওই পরিমাণে হয় নাই।
হুম হুম আচ্ছা, এই কারণে কম হয়েছে আর দামটা বেশি।
বেশ,
এগুলা কি স্টোরেজ আলু কোনটা? স্টোরেজ এগুলো সবই আপনার ঠান্ডা জায়গায় থাকে, সবগুলাই থাকে।
সব স্টোর, সব হ্যাঁ সব ঠান্ডা জায়গা।
আচ্ছা, এগুলো কতদিন রাখা যায়?
এটা আপনার প্রায় আট নয় মাস রাখা যায়
আট নয় মাস রাখা যায়, ভিতরে নষ্ট হয় না?
না, ভিতরে নষ্ট আমরা এটা ওই অ্যাসোটিং করে আনি,
ও আচ্ছা আচ্ছা, নষ্টটা হয় না, এগুলো স্টোরেই থাকে।
নষ্ট যাই যাই নষ্ট হয় এটা আমরা শেডের মধ্যে ডাইলা এটা অ্যাসোটিং, হ্যাঁ শুকাইতে হয়, শুকায় বাঁচতে হয়।
আচ্ছা, হুম, স্টোর থেকে বের করার পর কি আবার শুকাইতে হয়? আবার শুকাইতে হয় এক দুই দিন শুকাইয়া।
এইটার দিকে আপনার এই যে ছোট আলুটা বাইর করতে হয়, একটা বড় আলু আছে ওইটা বাইর করতে হয়।
হুম হুম ও আচ্ছা, এটা আলাদা আলাদা কইরা ফেলান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাসাই কিন্তু তার দাম একটু বেশি হয়, বেশি হয় দাম।
হ্যাঁ,
তো মোটামুটি ভাবে দাম কি সামনে আরো কিছুটা কমবে?
এটা বলা যাবে না, কারণ কাঁচামাল তো, এটা দেখা যায় যদি চাহিদার উপরে এটা নির্ভর করে।
হুম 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 হুম
হ্যাঁ, কারণ এটা সঠিক হয়, এটা কমতেও পারে, আবার দুই চার আনা এক টাকা বাড়তেও পারে।
বাড়তেও পারে। আচ্ছা, তো ঠিক আছে ভাই, thank you.
আচ্ছা, ধন্যবাদ।